আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি রাত্রি আক্তার দীপ্তি। আজ উত্তরা বিমান দুর্ঘটনাস্থলে দৈনিক আর নিউজ প্রতিবেদক গিয়ে দেখেছেন, ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা। স্কুলের আশেপাশে ভিড় করেছে স্কুল পড়ুয়া শিশুদের অভিভাবক, স্বজন ও উৎসুক জনতা। ঘটনাস্থলে থাকা লাকি আক্তার নামে একজন অভিভাবক আর নিউজকে বলেন, তার দুই সন্তান এখানে পড়তেন। বড় সন্তানকে বের করতে পেরেছেন, তবে ছোট সন্তান এখনো আটকে রয়েছেন। তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছেন না তিনি। ফেরদৌসী বেগম নামের আরেক অভিভাবক জানান, তার মেয়ে ভেতরে আটকা পড়ে আছে। হাসপাতালে ষাট জনকে ভর্তি করা হয়েছে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা বলেছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে শুরু হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। সোমবার বেলা এগারোটায় খাগড়াছড়ি শহরের চেঙ্গি স্কয়ার থেকে এ পদযাত্রা শুরু হবে। পরে শহরের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে জনসভা। অন্যদিকে খাগড়াছড়ির কলাবাগান এলাকায় একই দিনে বিকেল পাঁচটায় বিএনপির অঙ্গ সংগঠন কৃষক দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। খাগড়াছড়ির চেঙ্গি স্কয়ার থেকে কলাবাগান এলাকায় দূরত্ব প্রায় দুই কিলোমিটার। এই দুই কিলোমিটার দূরত্বে দুইটি রাজনৈতিক দলের কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। খাগড়াছড়িতে সোমবার সকাল থেকেই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাতীয় ক্রিকেট দলের খেলা দেখতে মাঠে হাজির হয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিরপুরের হোম অফ ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টির কিছু অংশ মাঠে বসে উপভোগ করেছেন তিনি। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্বহালে একমত হলেও এর গঠন পদ্ধতি, বিশেষ করে প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলো এখনও ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। এ নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ চারটি দলে লিখিতভাবে বিভিন্ন প্রস্তাব দিয়েছে। সৎ, নীতিবান, পেশাদার নেতৃত্বের গুণাবলী সম্পন্ন ও রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থাকা অফিসার্সরা উচ্চতর পদোন্নতির দাবিদার বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ হলো শাহী চোর চাঁদাবাজ আর বিএনপি ছ্যাঁচড়া চাঁদাবাজ। তারা মুচির কাছে যায়, ঋষির কাছে যায়, টেম্পো স্ট্যান্ডে যায়। আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দৈনিক আর নিউজের সাথেই থাকুন।